ময়মনসিংহে বৈষম্যবিরোধী আন্দোলন কর্মীর সাথে ইউনাইটেড পরিবহন শ্রমিকের দ্বন্দ্বকে কেন্দ্র করে বিভাগের ঢাকাগামী সব ধরনের বাস চলাচল বন্ধ। চরম ভোগান্তিতে পড়েছে ময়মনসিংহের শত শত যাত্রী। একদিকে অনির্দিষ্টকালের জন্য বাস চলাচল বন্ধ, অপরদিকে জুলাই যোদ্ধাকে নাজেহালের বিচার ও আওয়ামী নেতার ১৬টি বাস বন্ধের দাবিতে অনড় বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
বাসের খোঁজে বিশেষ চাহিদা সম্পন্ন সন্তানকে নিয়ে ছুটছেন শাহিদা বেগম, সাথে আরও তিন ছেলে মেয়ে। দীর্ঘ সময় রাস্তায় বসে থেকে বিপর্যস্ত তারা। বাস চলাচল বন্ধ থাকায় দুর্ভোগে পড়া শত শত যাত্রীর মধ্যে শাহিদা বেগমও একজন।
আমি জামালপুর থেকে আসছি, এখন মাঝপথে এসে মানে আটকা পড়ে গেছি, যে এদিকেও যাইতে পারতেছি না, ওইদিকেও যাইতে পারতেছি না।
ঘটনার শুরু শুক্রবার সন্ধ্যায়। বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেয়া আবু রায়হান নামে একজন ঢাকায় যেতে ইউনাইটেড পরিবহনের টিকিট কেনেন। নির্দিষ্ট সময়ে বাস ছাড়তে গেলে খুঁজে পাওয়া যাচ্ছিল না রায়হানকে। দীর্ঘ অপেক্ষার পর যখন বাসটি স্টেশন ছাড়ছিল তখন ছুটে আসেন তিনি। এরপর বিষয়টি নিয়ে বাকবিতণ্ডায় জড়ান পরিবহন শ্রমিক ও ওই যাত্রী।
তো আমি বললাম, ভাই ধাক্কা দিচ্ছেন, গায়ে হাত দিচ্ছেন কেন, আমি তো উঠতেছি। এটা বলার পর সে উত্তেজিত হয়ে গেছে, ধাক্কা দিয়ে বলছে, উঠ, গাড়ি ছেড়ে দিবে, এই ধরনের কথা বলে তুচ্ছতাচ্ছিল্য করলো। আমার কলার চেপে ধরে আমাকে অকথ্য ভাষায় গালাগালি করছে, তোর জুলাই তোর এই করবো সেই করবো।
লাইনম্যানে বলছে, ভাই উঠেন, তাড়াতাড়ি উঠেন, গাড়ি অনেক সময় লেট হয়ে গেছে আপনাদের জন্য খোঁজাখুঁজি করিয়া, ঠিক আছে। তো তখন বলছে, এই ছেলে তুমি আমার গায়ে হাত দিলা কেন, তুমি আমাকে চিনো, আমি কে?
শুক্রবার রাত থেকে জুলাই অভ্যুত্থানের বীর যোদ্ধাগণের ব্যানারে ইউনাইটেডের কাউন্টারের সামনে আন্দোলন শুরু হয়, চলে শনিবার বিকেল পর্যন্ত। ইউনাইটেড পরিবহনে আওয়ামী রাজনীতির সাথে যুক্ত আমিনুল হক শামীমের ১৬টি বাস বন্ধ সহ ৪ দফা দাবি জানান তারা। গ্রেফতার করা হয় এক পরিবহন শ্রমিককে। এর প্রতিবাদে আবার আন্দোলনে নামেন শ্রমিকরাও।
প্রথম দাবি হচ্ছে এই ১৬টি বাস অনতিবিলম্বে বন্ধ করে দিতে হবে এবং আটক করতে হবে। আর শামীমের যত কাউন্টার আছে প্রত্যেকটি কাউন্টার বন্ধ করে দিতে হবে।
কিছু তৃতীয় পক্ষ মালিক আছে, অবৈধ মালিক ছিল তারা, বুঝছেন, তারা এটারে এনসিপিরে ইন্ধন দিয়া একটা ইস্যু তৈরি করছে।
এসব ঘটনার জেরে ঢাকা ময়মনসিংহ রুটে সব ধরনের বাস চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে মোটরযান মালিক সমিতি ও জেলা মোটর শ্রমিক ইউনিয়ন।
সবাই বলবে অনেক ক্ষতিকর, কিন্তু আমরা তো মেনে নিই সব কিছু।
আমরা সহ্য করতে হবে, মানতে হবে, কি করা যাবে? আমাদের তো তাদের সঙ্গে আমরা পারবো না কিছু করে।
এদিকে ইউনাইটেড পরিবহনের ১৬টি বাস বন্ধের দাবিতে অনড় বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা। জেলা প্রশাসক বলছেন, সংকট নিরসনে কাজ করছে প্রশাসন।
সে আওয়ামী লীগের দোসর আমিনুল হক শামীম তার একটি মাত্র সারা ময়মনসিংহ বিভাগে সিন্ডিকেট করে রেখেছে। সিন্ডিকেট ভাঙতে হবে এবং ফ্যাসিস্টদের কোনো বাস চলাচল যেন বন্ধ থাকে তার ব্যাপারে প্রশাসনের কঠোর পদক্ষেপ নিতে হবে।
কমিটি যাচাই বাছাই করে দেখবে ফ্যাসিস্টের আপনার লোকজনগুলো তাদের গাড়িগুলো চলাচল করছে কিনা। একইভাবে আপনার যারা ফ্যাসিস্ট আছেন বা ফ্যাসিস্টের দোসর আছেন তারা কোনোভাবে সেখানে চাকরি বা অন্য কোনো কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত আছে কিনা বিষয়টা দেখভাল করবেন।
Hussain Shahid, Jamuna news, Mymensingh.
বাস চলাচল বন্ধ দুর্ভোগের বিষয়ে আমরা জানবো, সরাসরি আমাদের সাথে যোগ দিচ্ছেন হোসেন শাহিদ। শাহিদ, বাস ধর্মঘটে তো যাত্রীদের চরম ভোগান্তিতে পড়েছেন, খুব স্বাভাবিকভাবেই এরকম দেখা দেয়। সমাধানে স্থানীয় প্রশাসন কোনো ধরনের উদ্যোগ নিয়েছে কিনা?
লোপা, এই ঘটনাটি তো শুরু হয়েছে শুক্রবার থেকেই। এরপরে শনিবার গতকালকেও প্রশাসন কয়েক দফা স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসক এবং পুলিশ সুপার উভয় পক্ষের সাথে কথা বলেছেন এবং গতকালকে একটি সমাধানেও গিয়েছিলেন যে ১৬টি বাস বন্ধ থাকবে। এর প্রেক্ষিতে আজকে আবার যে সকালবেলা থেকে পরিবহন শ্রমিকরা যে আন্দোলন করছেন, তারা বলছেন এভাবে যদি বাস বন্ধ করে দেওয়া হয় একের পর এক, তাহলে তাদের কর্মসংস্থানে কি হবে? এই নানাবিধ ঘটনায় কিন্তু এখন এই আন্দোলন এবং এর সাথে যুক্ত হয়েছে ঢাকায় যারা মালিক সমিতির যারা রয়েছেন, সে ঢাকার নেতারাও এই ঘটনার সাথে যুক্ত আছেন এবং তারা চাচ্ছেন যে এই তাদের যে দাবি যে বাস বন্ধ করে দেওয়া বা ১৬টি বাস যেটি স্থগিত করতে বলা হয়েছে এবং একটি তদন্ত কমিটি করা হয়েছে, এই সার্বিক বিষয়ে তাদের সাথে আবার প্রশাসন বসুক এবং স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসকের সাথে আমার বিকেলে কথা হয়েছে, তিনি আমাকে জানিয়েছেন যে এই ঘটনার সংশ্লিষ্ট যারা আছে সবার সাথে তারা কথা বলছেন এবং দ্রুত এই সংকটের সমাধানের তারা চেষ্টা করছেন। লোপা।
শাহিদ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।